আজকে আমরা একটি নতুন জিনিস শিখব, সেটি হচ্ছে ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের কটি বর্ণের কোন কোন মাত্রা রয়েছে সেটি আজকে জানবো, তাও একটু মজার ছলে। সেটি হচ্ছে উপরে একটি শব্দ আমাদের সরি শব্দ নেই, একটি বাক্য লেখা আছে, সেটি হচ্ছে বত্রিশটি দাঁত ফেলে দেবো। এটা দিয়েই আমরা কিন্তু আজকে জানবো যে কোনটি পূর্ণমাত্রা, কোনটি অর্ধমাত্রা আর মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি স্বরবর্ণে এবং ব্যঞ্জন বর্ণে। আসুন দেরি না করে চটপট শুরু করি। আমরা জানি মোট বর্ণের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, তাই এখানে পঞ্চাশ কিন্তু লেখা রয়েছে। এবার স্বরবর্ণের সংখ্যা হচ্ছে এগারোটি আর ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে উনচল্লিশটি। এবার পূর্ণমাত্রা স্বরবর্ণে কত আর ব্যঞ্জন বর্ণে কত, তার জন্য উপরেই সূত্র লিখে দিয়েছি, বত্রিশটি দাঁত ফেলে দেবো। তাহলে এই বত্রিশটি আমাদের ঠিক পূর্ণমাত্রার ঘরে লিখতে হবে এবং মোট যেখানে লেখা আছে তারপরে, সুতরাং আমরা লিখব এইখানে। তাহলে বোঝা গেল বত্রিশ কীভাবে এলো। এই যে বলেছি বত্রিশটি দাঁত ফেলে দেবো। এবার আপনারা বলবেন যে বত্রিশটি দাঁত কি আমাদের ওপরের পাটিতেই থাকে নাকি দুটো পাটি মিলে থাকে? সুতরাং দুটো পাটি মিলে এই ষোলো ষোলো বত্রিশটি দাঁত রয়েছে, ষোলোর অর্ধেক কত? আট। এই আটটি কিন্তু চোখ বন্ধ করে আমরা এখানে লিখে দেব, তাই এখানে লিখছি আমরা আট। এবার বত্রিশ আর আট যোগ করলে কিন্তু চল্লিশ হয়, মোট বর্ণ কটি? পঞ্চাশ। তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত থাকছে? দশ। তাহলে কিন্তু আমরা এখানে লিখে দেবো কটি? দশ। এবার আমরা জানি স্বরবর্ণের পূর্ণমাত্রার সংখ্যা হচ্ছে ছয়টি, তাই এখানে আমরা লিখে নিচ্ছি ছয়। এবার বত্রিশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করে দিই তাহলে কি কত থাকছে? তাহলে থাকছে কিন্তু ছাব্বিশ। তাই এখানে আমরা লিখব হচ্ছে ছাব্বিশটি। তারপরে স্বরবর্ণের অর্ধমাত্রা কিন্তু একটি, তাই এখানে আমি লিখছি এক। এবার তাহলে এক যদি একটি মানে একটি যদি স্বরবর্ণ হয় তাহলে ব্যঞ্জন বর্ণের এখানে কত হবে? মোট যদি আটটে হয় তাহলে এখান থেকে সাত থেকে যদি আমি এটা বাদ দিয়ে দিই তাহলে কত থাকছে? সাত। তাহলে এখানে কিন্তু আমাদের লিখে দিতে হবে সাতটি। তাহলে ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা হচ্ছে সাতটি। এবার প্রশ্ন হচ্ছে মাত্রাহীন কটা হবে? ছয় আর একে সাত হয়ে গেছে আর মোট বর্ণ কিন্তু এগারোটি, তাহলে সাতের পরে কত হচ্ছে? আট, নয়, দশ, এগারো। তাহলে এই চার কিন্তু আমরা এখানে লিখে দিলাম।
তাহলে চারটি যদি স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ হয় আর মোট ছিল দশটি, তাহলে এই দুটো বিয়োগ করলে কত দাঁড়াচ্ছে? ছয়। তাহলে কিন্তু এখানে হবে ছয়। তাহলে ছটি হচ্ছে ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন বর্ণ রয়েছে। এভাবেই আমরা খুব সহজে কিন্তু স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন বর্ণগুলো কিন্তু বের করতে পারি। এবার সহজেই দু একটা যদি কোশ্চেন করা যায় কীরকম হবে, যদি বলা হয় স্বরবর্ণের অর্ধমাত্রা কটি, আপনি বুঝতে পারবেন একটি লেখা রয়েছে। আবার যদি বলা হয় স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কটি, তাহলে এখানে লেখা আছে চারটি, অবশ্যই তাহলে বোঝা যাচ্ছে পরিষ্কার। আবার যদি বলেছে যে ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা কটি, সাতটি। এবার প্রশ্ন হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন যে এই এই যে লিখেছি পূর্ণমাত্রা ছয়টি অর্ধমাত্রা একটি, এগুলো কমেন্টে জানাবেন যে কোন কোন বর্ণগুলো পূর্ণমাত্রা ছয়টি স্বরবর্ণের রয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না। অর্ধমাত্রা স্বরবর্ণের কি রয়েছে কমেন্ট করে জানাবেন, মাত্রাহীন বর্ণ কটি রয়েছে কমেন্টে জানাবেন। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।